হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ AKM সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে পঞ্চম অধ্যায় 20 শতকের ইউরোপ এর অনুশীলনী থেকে 4 নম্বর মানের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, রাশিয়ার 1905 খ্রিস্টাব্দের বিপ্লবের গুরুত্ব কী ছিল? এর উত্তর লিখবে, 1905 খ্রিস্টাব্দের বিপ্লবের পরিপ্রেক্ষিতে স্বৈরাচারী জার সরকার বাধ্য হয়ে ডুমা বা পার্লামেন্ট অধিবেশনে আহ্বান করে। গণবিক্ষোভ ও বিদ্রোহকে দমন করা হলেও রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাস কিছু শাসনতান্ত্রিক সংস্কার করতে বাধ্য হন। অক্টোবর ইশতেহার এর মাধ্যমে তিনি এই শাসনতান্ত্রিক সংস্কারগুলি ঘোষণা করেন। 1905 খ্রিস্টাব্দের রাশিয়ার বিপ্লবের ফলে বেশ কিছু পরিবর্তন ঘটলেও অনেকেই এটিকে সত্যিকারের বিপ্লব বলে মনে করেন না, কারণ এই বিপ্লবের মাধ্যমে জারের স্বৈরাচারী ক্ষমতা সামান্য কমে গেলেও তা লোপ পায়নি। তবে এই বিপ্লব চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল যে স্বৈরাচারী জারতন্ত্রের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা যায়, এমনকি একটু হলেও তার ভিতকে নাড়িয়ে দেওয়া যায়। তাই 1905 খ্রিস্টাব্দের বিপ্লবকে বলা হয় 1917 খ্রিস্টাব্দের রুশ বিপ্লবের পথপ্রদর্শক এবং মহড়া। 2 নম্বর প্রশ্ন দেখো, এপ্রিল থিসিস সম্পর্কে একটি টিকা লেখো। এর উত্তর লিখবে, লেনিন ছিলেন রুশ বিপ্লবের অবিসংবাদী নেতা।
তিনি মার্ক্সবাদকে জীবন ও বিপ্লবের দর্শনরূপে গ্রহণ করেছিলেন।
কার্ল মার্কসের দাস ক্যাপিটাল পাঠ করে তিনি উপলব্ধি করেছিলেন যে একমাত্র সমাজতান্ত্রিক পথেই রাশিয়ার মুক্তি সম্ভব। তিনি তার চিন্তাধারা ইস্ক্রা ও প্রাভদা এই দুটি পত্রিকার মাধ্যমে প্রকাশ করতেন। তিনি তার প্রখর রাজনৈতিক জ্ঞানের মাধ্যমে মার্ক্সীয় তত্ত্বকে জনগণের বিপ্লবী মানসিকতা গঠনের কাজে লাগিয়েছিলেন। তিনি তার নীতি ও চিন্তাধারা এপ্রিল থিসিস এর মাধ্যমে প্রকাশ করেছিলেন। কৃষক, শ্রমিক, সৈনিক সহ সাধারণ মানুষের জীবনের উন্নতির লক্ষ্যই ছিল তার এই এপ্রিল থিসিস। এই মতবাদে তিনি সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠার উপর গুরুত্ব দিয়ে বলেছিলেন, সমস্ত ক্ষমতা সোভিয়েতগুলির হাতে দিতে হবে। রুশ বিপ্লব সাফল্যের সঙ্গে সংগঠিত করার পর লেনিন রাশিয়ার অর্থনৈতিক পুনর্গঠনের জন্য এক নতুন অর্থনৈতিক ব্যবস্থাও প্রবর্তন করেছিলেন, যা পরিচিত ছিল সামরিক সাম্যবাদ নামে। 3 নম্বর প্রশ্ন দেখো, উইলসনের 14 দফা নীতির গুরুত্ব কী ছিল? এর উত্তর লিখবে, উইলসনের 14 দফা নীতি বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তার এই নীতি জাতিসংঘ প্রতিষ্ঠার পটভূমি রচনা করেছিল। সামরিক উপকরণ হ্রাসের মাধ্যমে বিশ্বের নিরাপত্তা বিধানের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল এই নীতিগুলি। উইলসনের আশা ছিল যে বিশ্বে তার প্রথম বিশ্বযুদ্ধের মতো ভয়ঙ্কর কোনো যুদ্ধ হবে না, তবে তার আশা অপূর্ণ থেকে গিয়েছিল। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি কী ছিল? এর উত্তর লিখবে, ভার্সাই সন্ধির চুক্তির অর্থনৈতিক শর্তগুলি ছিল: 1. জার্মানিকে যুদ্ধের জন্য দায়ী করে জার্মানির ওপর 660 কোটি পাউন্ড ক্ষতিপূরণের বোঝা চাপিয়ে দেওয়া হয়। 2. ক্ষতিপূরণ পরিশোধের নীতি নির্ধারণের একটি ক্ষতিপূরণ কমিশন গঠিত হয়। 3. Germany, France, Italy, Belgium, Luxembourg দেশগুলিতে বাধ্যতামূলকভাবে কয়লা সরবরাহ করবে
4. জার্মানিকে আলসাস লোরেনের লৌহ ও পেট্রোলিয়ামের খনিজ অধিকার থেকে বঞ্চিত করা হয়।
এবং কয়লা সম্পদে পূর্ণ সার অঞ্চলকে 15 বছরের জন্য ফ্রান্সের হাতে দেওয়া হয়। 5 নম্বর লিখবে, জার্মানির অধিকাংশ বাণিজ্যিক বন্দর ফ্রান্স ও ইংল্যান্ডের অধীনে থাকবে। 6. জার্মানির কিয়েল খাল এবং দানিউব, এলব, নিমেন, ওডার প্রভৃতি নদীগুলিকে আন্তর্জাতিক নিয়ন্ত্রণাধীনে রাখা হয়। 7. মিশর, মরক্কো, তুরস্ক, বুলগেরিয়া প্রভৃতি দেশের উপর জার্মানির বিশেষ অধিকার ত্যাগ করতে হবে। 8. জার্মানির বাজার মিত্রপক্ষের শিল্পদ্রব্যের জন্য উন্মুক্ত থাকবে। 9. ডানজিগ বন্দর উন্মুক্ত বন্দর বলে ঘোষিত হলো। 10. জার্মানির অধিকাংশ কয়লা খনি পোল্যান্ডের অধীনে থাকবে। 5 নম্বর প্রশ্ন দেখো, 1929 খ্রিস্টাব্দের মহামন্দা ইউরোপকে কীভাবে প্রভাবিত করেছিল? এর উত্তর লিখবে, 1929 খ্রিস্টাব্দে মহামন্দার প্রভাব যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রে পড়েছিল, তেমনি বিশ্বের অন্যান্য দেশে, বিশেষত ইউরোপ মহাদেশে এর ব্যাপক ও গভীর প্রভাব পড়েছিল। ইউরোপে যে সকল দেশ আমেরিকার সঙ্গে আর্থিক লেনদেনে জড়িত ছিল, সেই সমস্ত দেশেই অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। একমাত্র রাশিয়ার সঙ্গে আমেরিকার আর্থিক সম্পর্ক না থাকায় রাশিয়ায় এই মন্দার কোনো প্রভাব পড়েনি। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকেই ইউরোপীয় দেশগুলি আমেরিকা থেকে ঋণ গ্রহণ করত। আবার জার্মানির মতো দেশ যুদ্ধের ক্ষতিপূরণ মেটাতেও আমেরিকার মুখাপেক্ষী ছিল। মহামন্দার সব কিছুই উলটপালট করে দেয়। ইউরোপীয় দেশগুলির আর্থিক কাঠামো ভেঙে পড়ে, বেকার সমস্যা তীব্রতর রূপ গ্রহণ করে। আর্থিক সংকট মোকাবিলায় ইংল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক প্রভৃতি দেশ তাদের স্বর্ণমান ত্যাগ করতে বাধ্য হয়।
ফ্রান্স, ইটালি সহ কিছু দেশ শুল্ক সংরক্ষণ নীতি গ্রহণ করে নিজেদের শিল্পকে রক্ষা করার চেষ্টা করে। এর পরে 6 নম্বর দেখো, মহামন্দা কিভাবে ফ্যাসিবাদী ও ন্যাৎসিবাদী শক্তির উত্থানে সহায়তা করেছিল? এর উত্তর লিখবে, 1929 খ্রিস্টাব্দে মহামন্দার ফলে অর্থনৈতিক দিক থেকে ইউরোপ বিপর্যস্ত হয়ে পড়েছিল। এই ভয়াবহ অর্থনৈতিক সংকট ইউরোপে যে সামাজিক ও রাজনৈতিক ঘূর্ণাবর্তের সৃষ্টি করেছিল, তা থেকে ইউরোপীয় নেতৃবৃন্দ অনেক দিন পর্যন্ত বেরিয়ে আসার কোনো উপায় খুঁজে পাননি। এই পরিস্থিতিতে ইউরোপের সাধারণ মানুষ গণতান্ত্রিক রাষ্ট্রকাঠামোর উপর ক্ষুব্ধ হয়ে চরম রাজনৈতিক মতবাদের প্রতি আকৃষ্ট হতে থাকে। ইটালি, জার্মানি প্রভৃতি রাষ্ট্রে সাধারণ মানুষের এই ক্ষোভকে কাজে লাগিয়ে মুসোলিনি, হিটলার প্রমুখ তাদের একনায়কতন্ত্রের প্রসার ঘটান। সাধারণ মানুষ এদের কথায় উদ্বুদ্ধ হলে এরা শক্তিশালী হয়ে ওঠে। এইভাবে ইটালি ও জার্মানিতে ফ্যাসিবাদ ও ন্যাৎসিবাদ এর উত্থানের পথ প্রশস্ত হয়েছিল। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, স্পেনের গৃহযুদ্ধের কারণ কী ছিল? এর উত্তর লিখবে, 1936 খ্রিস্টাব্দের নির্বাচনে প্রজাতন্ত্রী, সমাজতন্ত্রী ও কমিউনিস্ট দল মিলিতভাবে পপুলার ফ্রন্ট গঠন করে নির্বাচনে অংশ নিয়ে জয়ী হয় ও সরকার গঠন করে। দক্ষিণপন্থী দল এই সরকারের বিরুদ্ধে বিরোধিতা করে সারা দেশে অস্থিরতা সৃষ্টি করে। এই অবস্থায় সরকার আনুগত্যহীনতার অভিযোগে কিছু সামরিক কর্মচারীকে বরখাস্ত, বদলি বা বাধ্যতামূলক অবসর গ্রহণে বাধ্য করে। জেনারেল ফ্রাঙ্কোকে ক্যানারি দ্বীপপুঞ্জে নির্বাসনে পাঠানো হয়। এর ফলে সৈন্যবাহিনীতে বিক্ষোভের সঞ্চার হয়। বিক্ষুব্ধ সেনানায়কগণ স্পেনের ফ্যাসিস্টপন্থী ও প্রতিক্রিয়াশীল ভূস্বামী ও শিল্পপতিদের সঙ্গে নিয়ে জেনারেল স্যানজুরজো নেতৃত্বে জুলাই মাসে প্রথমে মরক্কোতে এবং পরবর্তীতে অন্যান্য সেনা ছাউনিতে বিদ্রোহ ঘোষণা করে। বিদ্রোহ শুরু হওয়ার পর স্পেনে আসার পথে এক বিমান দুর্ঘটনায় জেনারেল স্যানজুরজোর এর মৃত্যু হলে প্রবল গণতন্ত্র বিরোধী জেনারেল ফ্রাঙ্কো বিদ্রোহের নেতৃত্ব গ্রহণ করেন। স্পেনের এই গৃহযুদ্ধ প্রায় 3 বছর স্থায়ী হয়। এই সময়কালে প্রজাতান্ত্রিক জোট সরকার স্পেনের ফ্যাসিস্ট বাহিনীর সঙ্গে জীবন মরণ সংগ্রামে লিপ্ত হয়। দেশপ্রেমিক স্পেনীয়রা প্রজাতন্ত্রের পক্ষে যুদ্ধে দক্ষিণপন্থীদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। এই গৃহযুদ্ধে স্পেনের বিদ্রোহীদের সমর্থনে জার্মানি ও ইটালি প্রথম থেকে দলে দলে স্বেচ্ছাসেবক, সমরাস্ত্র ও বিমান পাঠায়। অন্যদিকে সোভিয়েত রাশিয়া ও অন্যান্য গণতান্ত্রিক দেশের জনগণ স্পেনের প্রজাতান্ত্রিক জোট সরকারকে সমর্থন ও সাহায্য করতে থাকে। এর ফলে স্পেনের গৃহযুদ্ধ পরস্পর বিরোধী দুটি মতবাদের চূড়ান্ত লড়াইয়ে পরিণত হয়।
একদিকে ফ্যাসিবাদ, অপরদিকে গণতন্ত্র ও সমাজতন্ত্রবাদ।
এরপর 8 নম্বর প্রশ্ন দেখো, স্পেনের গৃহযুদ্ধের গুরুত্ব কী ছিল? এর উত্তর লিখবে, 1939 খ্রিস্টাব্দের মার্চ মাসে স্পেনের গৃহযুদ্ধের অবসান ঘটে। জেনারেল ফ্রাঙ্কো এবং তার ফ্যাসিস্ট দল স্পেনের সর্বময় কর্তৃত্ব লাভ করে। স্পেনের এই গৃহযুদ্ধের গুরুত্ব ছিল সুদূর প্রসারী। এর ফলে ইটালি ও জার্মানির মধ্যে মৈত্রীবন্ধন দৃঢ় হয়, উভয়ের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। আন্তর্জাতিক ক্ষেত্রে ফ্যাসিস্ট শক্তির ক্ষমতা আরও বৃদ্ধি পায়। এর ফলশ্রুতিতে গড়ে ওঠে রোম বার্লিন অক্ষশক্তি। এই গৃহযুদ্ধে পুনরায় প্রমাণিত হল ইঙ্গ ফরাসি শক্তির ফ্যাসিবাদ অপেক্ষা সাম্যবাদকে বেশি ভয় পায়। জাতিসংঘের যৌথ নিরাপত্তা ব্যবস্থার অসারতাও এই গৃহযুদ্ধের মাধ্যমে প্রমাণিত হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।